যে যেখানো করে ওখানো আমরা তুকাইরাম, পাইছি না। এখন একজন আঙ্কেলে আমরারে পোস্ট করছিলা ফেসবুকও, রবির বাজার মসজিদও পাইছেন তারে। আমার একটা ভাই নিখোঁজ অবস্থায় পারাম না তুকাইয়া। ঈদর দিন 7 তারিখ 8টার সময়, সকালে 8টা 3 ঘরতেই বারোয়া গেছিল, আর আমার ভাইরে আমরা পাইরাম না।
আজকে আমরা একটি হারানো বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। আমার পাশে দুইজন রয়েছেন, একজন ভাই, একজন বোন। রাহিম নামের একটি ছেলে, যাকে দীর্ঘ 5 দিন থেকে, অর্থাৎ 7 তারিখ ঈদের দিন থেকে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না এবং তার আত্মীয় স্বজন সহ তার পরিবারের মানুষজন খুবই পেরেশানির মধ্যে রয়েছেন এবং ওনারা বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করছেন। যে যেখানে বলছেন তারা কিন্তু সেই জায়গাগুলোতে গিয়েও খুঁজে বেড়াচ্ছেন। আজকে এই রবির বাজারে এসেছেন তারা। এখানে একজন বলেছেন যে রবির বাজারের মসজিদের দান বাক্সের ঠিক পাশেই একজন ভাই ওনাকে কিছু টাকা দিয়েছিলেন। তারপরেই ছবি দেখানোর পরে চিনেন। তারপরে কিন্তু ওনারা আজকে এই জায়গাটিতে এসে বিভিন্ন জায়গায় ঘুরছেন, দেখছেন, ওনাদের ভাইকে খুঁজছেন। আপনারা যারা এই রবির বাজারবাসী অর্থাৎ কুলাউড়াবাসী যারা রয়েছেন, এই ভিডিও যারা দেখবেন এবং এই ভাইটিকে আপনারা যারা দেখবেন, তাদের সাথে যোগাযোগ করবেন, তাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আসুন আমরা একজন ভাইকে খুঁজে পেতে সহযোগিতা করি।
আমি রাজনগরের নন্দীরা চৌধুরী বাজারের বুজবল থাকি, বন্দরবার থাকি করাম যে আমার একটা ভাই নিখোঁজ অবস্থায় পারাম না তুকাইয়া। যে ঈদর দিন 7 তারিখ 8টার সময়, সকালে 8টা 3 ঘরতেই বারোয়া গেছিল, আর আমার ভাইরে আমরা পাইরাম না। তখন আমরা জিও রাজনগর জিও করাইছি, কেস দিছি, তারপরে দিয়া ফেসবুকও ছাড়ছি, টিকটকও ছাড়ছি। আমরা কোনো জায়গাতেও মানে পারাম, কোনো কোনো থানাতেও সবখানো আমরা যাইরাম, কোনো মানে জায়গাত পারাম না, কোনো যে যেখানো করে ওখানো আমরা তুকাইরাম, পাইছি না। এখন একজন আঙ্কেলে আমরারে পোস্ট করছিলা ফেসবুকও, রবির বাজার মসজিদও পাইছেন তারে। তখন মসজিদও পাইছেন, আমরা এখানেও আইছি, এখানেও আইয়া মানে অনেক জায়গাত খোঁজ করছি, মসজিদের ভিতরেও খোঁজ করছি, কোনো জায়গাতেও আমরা ভাইরে আমরা পারাম না। তখন আপনারা যদি আশা করি কোনানো পাইন বা দেখইন, তাহলে আমরারে একটু তা আশা করি জানাইবা। আমার ভাইয়ের নাম রাহিম মিয়া, আমার আব্বার নাম শেখ আব্দুল গনি মিয়া, আমার মার নাম রুলি বেগম, আমার ভাইয়ের বয়স 20 বছর। একটু বালা আছে আমার ভাই, এমনি সমস্যা নাই, কিন্তু একটু হালকা সমস্যা আছে আর কি, মানসিক সমস্যা, মানুষের প্রতি নিয়ে একটু বালা, মানুষের কথা বেশি শুনতে পারে না আর কি, মানুষের চলাফেরা বেশি বালা পায় না, মানুষ দেখতে পারে না, ওরকম একটু সমস্যা আর কি, এমনি কোনো সমস্যা নাই, বালা মানুষের মতো। রবির বাজার মসজিদের সামনে যারা মানে সবে যেখানেও দেখবা আমার ভাইরে, আশা করি আমরারে যোগাযোগ করবা, কইরা আমরারে জানাইবা। বহুত দূর থাকি আমরা আইছি আপনারার ওখানো, আশা করিয়া আপনারা আমরারে জানাইবা, খুব কষ্ট করিয়া মানে জানাইলেই বা কি আমরা ভাইটারে পাইতাম, বুঝছেন? আমরা তো বহুত মানে পেরেশানির মাঝে আছি।
আমার ভাই একটা পাইরাম না, কি নাম রাহিম। আমাকে রবির বাজার মসজিদও এক ভাইয়ে কইসলা কি যে অনো আইছে, তা তাইন 20 টাকা দিছইন। তো আমরা কি অনো আইসলাম, তো আমরা মৌলভীবাজার বিভিন্ন জায়গায় চেষ্টা করলাম খুঁজার, খুঁজরাম, ও কাইলও গেছি খুঁজায়, পাইছি না। তো আপনারা সবাই যে যেখানে দেখবেন এই চ্যানেলে যোগাযোগ করবেন।